আমি এই মুহূর্তে চলে আসছি ঢাকার আশুলিয়াতে। আশুলিয়ার যে আরাগাঁও মোড়, এটি হচ্ছে সেই আরাগাঁও মোড়ের মধ্যে। আজকে এখানে একটি ৮ শতাংশ জমি বিক্রি হবে, তারই সন্ধান নিয়ে। দেখতে পাচ্ছেন এটি মেইন রোড, আশুলিয়ার দিকে চলে গেল এবং এটি দোসাইদের দিকে চলে গেল এবং এই রাস্তাটি বেলমার দিকে সরাসরি চলে গেছে। দেখতে পাচ্ছেন মেন রোডটি, আশেপাশে অনেক বাড়িঘরের কাজ চলমান, নতুন নতুন করে কাজ ধরতেছে অনেকেই এবং এই আরও সুন্দর সুন্দর অনেক বাড়িঘর হয়ে গেছে। একেবারে যে মেন রোড। যাই হোক, দেখতে পাচ্ছেন এই যে মেন রোড, মেন রোডের পাশেই আজকের হচ্ছে এই জমিটি। এই যে জমি, এই যে দেয়াল দেখা যাচ্ছে, এই দেয়াল থেকে শুরু করে একেবারে যে সরকারি রাস্তা, রাস্তার সাথেই লাগানো এবং পাশ দিয়ে আরেকটি রাস্তা 10 ফিটের। এই হচ্ছে সীমানা পিলার, এইখান দিয়ে পাশ দিয়ে আরেকটি 10 ফিটের রাস্তা। পাশেই বাড়ি আছে সুন্দর, বসবাস করতেছে। এই 10 ফিটের রাস্তা পাশ দিয়ে এবং এই হচ্ছে আজকের এই জমিটি। জমির পরিমাণ ৮ শতাংশ, বিএসএ 7.72। সামনে দিয়ে উঁচু জমি, পেছনে হালকা একটু নিচু। যারা দেয়াল করে মাটি ভরাট করে এখানে নানা রকম কাজকর্ম করতে পারবেন, দোকানপাট বাড়িঘর সব কিছুই করতে পারবেন। একেবারে যে সরকারি রাস্তা, রাস্তাটির সাথেই হচ্ছে আজকের এই জমি। জমির পরিমাণ 7.72 বিএসএ এবং সরজমিনে হয়তোবা ৮ শতাংশ আছে। যাদের এই কার্পেটিং করা রাস্তার সাথে দোকান পজিশন এরকম জমি খুঁজতেছেন, আজকে তাদের জন্য ছিল আমার এই জমিটির ভিডিও। জমিটির দাম বলতেছি, এটি 4 পয়সা জমি, ওনারা দাম চাচ্ছে এখানে 11.5 লক্ষ টাকা শতাংশ, প্রতি শতাংশ 11.5 লক্ষ টাকা। যাদের এই দামে জমিটি পছন্দ হয় তারা খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।